একটা বিদেশি বায়ার আসলো, আমাদের চশমা দেখে বললেন যে এটা খুব সুন্দর এবং এটা আপনারা চাইলে আমাকে এক্সপোর্ট করতে পারেন। শুধু এই একটা কথা আমাদেরকে আসলে এটাকে বাণিজ্যিকীকরণের দিকে ধাবিত করলো বলতে পারেন। যদিও ওনার সাথে ব্যবসাটা হয় নাই, কিন্তু ওনার এই কথার মাধ্যমে আমরা আমাদের ফার্দার ডেভেলপমেন্টে যাই। উনি ওনার সাথে করে একটা চশমা নিয়ে এসেছিলেন যেটা আর্জেন্টাইন বা অন্য কোথাও বানানো। সেই চশমাটা ছিল একটা কাঠের চশমা। উনি ওই চশমাটা দেখিয়ে বললেন যে এইরকম থিকনেসের এইরকম ওয়েটের পসিবল কিনা। পরে আমরা বুঝলাম যে আসলে আমরা পারবো। একটা সুন্দর চশমা এরপরে বানাইলাম এবং খুব বেশি সময়ও লাগলো না, কারণ আমাদের একটা উৎসাহ কাজ করছে। এটা যখন আমাদের অনলাইন স্টোরে আমরা তুলি, মানুষ জিজ্ঞেস করছে যে ভুলে এটা হয়ে গেছে নাকি ভাই? বললাম না, ভুলে হয়নি, এটা এভাবেই ডিজাইন করা হয়েছে, এভাবে চিন্তা করা হয়েছে। প্রথম চশমাটা আমাদের পারফেক্টলি হইতে I think 2 বছর লেগে গেছে। এখন আমাদের একটা সিঙ্গেল চশমা বানাইতে 14 দিন সময় লাগে, কাঠ কাটা থেকে গ্লাস লাগানো পর্যন্ত। আমাদের এখন 16টা ডিজাইন আছে, 16টা ডিজাইনের 48টা ভ্যারিয়েন্ট আছে, মানে প্রত্যেকটা ডিজাইনের স্মল, মিডিয়াম, লার্জ তিনটা করে সাইজ হয়। আবার প্রত্যেকটা সাইজে দুইটা করে প্যাটার্ন হয়, সাদা গ্লাস এবং সানগ্লাস। আবার প্রত্যেকটা সানগ্লাসে আলাদা করে Revo glass, black Revo, blue Revo, মানে যত ভ্যারিয়েশন পসিবল গ্লাসের সব ভ্যারিয়েশন দেয়া সম্ভব। চশমাগুলো আমরা হচ্ছে মেকানিক্যালি কার্ভ করি। একটা আপনাকে যদি আমি দেখাই, এইরকম একটা ছাঁচে আমরা চশমাগুলো সিদ্ধ করে এরকম একটা ছাঁচে আমরা 7 দিন রাখি। 7 দিন রাখলে চশমাগুলো বেঁকে যায়। তারপর আমরা আঠা দিয়ে চশমাগুলোকে জোড়ালাম। এরপরে কয়েকটা ধাপে চশমাগুলো একটা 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 করে বিভিন্ন ধাপে চশমাগুলো ফাইনাল পর্যায়ে আসে। একদম সবার শেষে এটাকে 4টা ধাপে সিরিজ কাগজ করা হয়, মানে 120, 320, 400, 400, তারপরে 800, মানে বড় থেকে ধীরে ধীরে ছোট করতে করতে এটা একদম স্মুথ তেল তেলে একটা ফিনিশিং আসে। তারপরে আমরা এটাতে কোনো অ্যাডেড কালার বা কোনো কিছু ব্যবহার না করেই এটা কিন্তু ছাড়া হয়। মানে রং জিনিসটা বা লিকার জিনিসটা আমরা করতে চাই না। তারপর কোনো কাস্টমার যদি চায় যে কোনো একটা কালার করে দেন বা লিকার করে দেন, সেটা আমরা প্রোভাইড করি। কিন্তু আমাদের প্রাথমিক যে চশমাগুলো আপনাদেরকে আমি দেখাতে পারি, আমাদের প্রাথমিক চশমাগুলো এগুলোতে কোনো রং বা কোনো কিছু ব্যবহার কিন্তু করা হয়নি, একেবারে র। অনেকগুলো ডিজাইন কিন্তু আমাদের আছে, প্রায় 150 রকমের চশমা আপনি আমাদের এখান থেকে নিতে পারবেন যদি একই চশমার বিভিন্ন ভ্যারিয়েশন নেন। আর ভালো লাগতো, কেউ উৎসাহ দিত, বলতো যে খুব সুন্দর, তখন আমরা ওই উৎসাহে আবার বানাইতাম। প্রথম চশমাটা পরে বেরোইছি, রেস্টুরেন্ট ছিল, খাচ্ছিলাম, প্রথম চশমাটা পরে, গ্লাস ছিল না, সবাই দেখতেছিল, খুব অবাক হচ্ছে, ভাইয়া এটা কি কাঠের? আমিও খুব খুশি, হাঁটতে হাঁটতে চোখ থেকে খুলে পড়ে গেল, কারণ ওটা বানানো পারফেক্টলি হয় নাই। তারপরে আমি পরে বেরোইছি উৎসাহে, ওই যে আপনাকে বললাম যে ইচ্ছা ছিল যে প্রথম একটা চশমা হলেও নিজে পরবো, তারপরে যা হওয়ার হবে। আসলে ওটা 1 ঘন্টার মতো ছিল। তারপরে আমরা খুব দ্রুতই ফাইনাল একটা জায়গায় যাইতে পারছি, আমরা গ্লাস লাগাইতে পারছি। 1-1.5 বছরের মাথায় আমরা গ্লাসটা সেট করতে পারছি, সাকসেসফুলি চশমা বানায় ফেলতে পারছি। একটু ওজন ছিল, একটু মোটা ছিল, কঠিন ছিল না, কিন্তু সম্ভাবনা আছে কিনা, এটা কতটা আছে, এটা না জেনে আসলে ওটার পিছনে সময়টা ইনভেস্ট করা যাচ্ছে কিনা, এই ব্যাপারগুলো ছিল। আমার জানা মতে আমরা ছাড়া বাংলাদেশে বাণিজ্যিকভাবে কাঠের চশমা আর কেউ বানাচ্ছে না। এটা আসলে বাণিজ্যিক প্রসেসটা আমরাই ডেভেলপ করছি। চারুকলা স্টুডেন্টরা নিজেরা পড়ার জন্য দুই এক পিস, দুই চার পিস চশমা বানিয়েছে, এটা অবশ্যই আছে, কিন্তু সেটার কোনো বাণিজ্যিক ভিত্তি তৈরি হয় নাই। হয়তো অদূর ভবিষ্যতে হতে পারে, আমি জানি না হবে কিনা, তবে আমরাই প্রথম। আমাদের এক বন্ধু এটা পড়ছে, পড়ার পরে আর এক বন্ধুর সাথে ঝগড়া লাগছে, ঝগড়া লাগার পরে যে বন্ধু পড়ে নাই ও আমাদের ফোন করছে, এই আমাকে একটা কাঠের চশমা দে, ওর সাথে ঝগড়া লাগছে, আমি কাঠের চশমা পরে ফেলবো। বাংলাদেশে এখানে একটা মিথ আছে যে টিনের চশমা বা কাঠের চশমা পরে ফেল। কাঠের চশমা পরে ফেলা মানে ওর দিকে আর না তাকা, কাঠের চশমা পরে ফেলা মানে ব্লক হয়ে যাবে, ওর সাথে কোনো কানেকশন নেই। কিন্তু কাঠের চশমা ব্যাপারটা কিন্তু আসলে তা না। মানুষ ভাবে যে এখানে গ্লাসের বদলে চোখটা ব্লক হয়ে থাকবে, আসলে কিন্তু ব্লক হয়ে থাকে না। আমরা আসলে বানাচ্ছি কাঠের চশমার ফ্রেমটা। এই যে ডাটিগুলো হচ্ছে বাঁকা, ওভেন হিট করে আমরা এটাকে বাঁকা করি এবং বাঁকাটা রাখার জন্য আমরা 7 দিন একটা কাঠের কার্ভের মধ্যে রেখে দিই। এরপরে এটা এখান থেকে বের করে এখানে একটা নোজ পিন সেট করি, নাকে যেন জিনিসটা আরামদায়ক হয় এই জন্য একটা কাঠের নোজপিন আলাদা সেট করি। কতটা কমফোর্ট হয় এটা আপনি আসলে বিশ্বাস করতে পারবেন না। নর্মাল একটা প্লাস্টিকের চশমা বা একটা লোহার চশমা পরলে নাকের এখানে দেখবেন দাগ পড়ে যায়। একটা কাঠের চশমা পরলে আপনার নাকে দাগ পড়া এটা অসম্ভব, কারণ এটা ট্রু ন্যাচারাল ম্যাটেরিয়াল। চোখ হচ্ছে সবচেয়ে মূল্যবান অর্গানটা। চোখের একদম কাছাকাছি আপনি একটা প্লাস্টিক বা একটা স্টিলের ম্যাটেরিয়াল নিয়ে ঘুরতেছেন, তার মানে আসলে কোনো না কোনোভাবে একটা প্লাস্টিক বা একটা স্টিল এরা তো পরিবেশ বান্ধব হবে না। সেখানে একটা কাঠ কিন্তু আপনার চোখের খুব কাছাকাছি থাকতে পারে। এই চিন্তা থেকেই কিন্তু জিনিসটাকে আমরা আরও এক্সপ্যান্ড করার চেষ্টা করতেছি। স্কোয়ার শেপ আছে, এখানে বাটারফ্লাই শেপ আছে, এখানে হার্ট শেপ আছে, হাফ রিম আছে, এখানে একটা রাউন্ড, একটা স্কোয়ার, এ ধরনের শেপ আছে, এখানে অ্যাভিয়েটর শেপ আছে, ওয়েফেরার শেপ আছে, এখানে হেক্সাগোনাল শেপ আছে।